আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাইক নেটওয়ার্কের শোরুমে আপনাকে স্বাগতম। এই মুহূর্তে আমি আমাদের শোরুমে যেসব বাইকগুলো বর্তমানে অ্যাভেলেবেল আছে জাস্ট এক পলক আপনাদেরকে দেখানোর জন্য চলে আসছি। এই মুহূর্তে কিন্তু আমাদের শোরুমের কালেকশনে ম্যাক্সিমাম বাইকগুলোই কিন্তু দুই হাজার একুশ বাইশ এবং তেইশ চব্বিশের বাইক। আর প্রত্যেকটি বাইকই খুবই ফ্রেশ কন্ডিশন, একেবারেই ফ্রেশ কন্ডিশন। এফজেড পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো কিলো চলা। এছাড়াও আছে জিক্সার মনোটন মাত্র তিন হাজার, পালসার সিঙ্গেল ডিস্ক আছে চোদ্দোশো কিলো চলা। এছাড়াও ম্যাক্সিমাম বাইকগুলো কিন্তু খুবই কম চলা, কম কিলোমিটার রানিংয়ের বাইক এই মুহূর্তে আমাদের শোরুমের কালেকশনে অ্যাভেলেবেল আছে। আর এগুলো ছাড়াও কিন্তু অন্যান্য বাইক আমাদের শোরুমের কালেকশনে অ্যাভেলেবেল আছে। অতএব আপনাদের কোনো পছন্দের বাইক থেকে থাকলে চলে আসুন আমাদের বাইক নেটওয়ার্কের শোরুমে। আপনার কোনো পছন্দের মোটরসাইকেল যদি আমাদের কালেকশন থেকে নিতে চান তাহলে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে কিন্তু প্রত্যেকটি বাইকই খুবই ফ্রেশ কন্ডিশনের বাইক। জিক্সার এফআই এবং Gixxer Fi A B S, F I ডিক্স সব বাইকই কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়াও এফজেড ডার্ক নাইট কালারও পেয়ে যাবেন। আর আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের শোরুমটি ভিজিট করুন। আমাদের শোরুমের ঠিকানা সাভার থানা স্ট্যান্ড, এনাম মেডিকেল রোডে ঢুকে হাতের ডান পাশে bike network savar লিখে সার্চ করলে কিন্তু আমাদের শোরুমের এক্স্যাক্ট লোকেশনটি পেয়ে যাবেন। এছাড়াও আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজে থাকতে পারেন, bike network savar লিখে সার্চ করলে আমাদের পেজটি পেয়ে যাবেন।